Hello viewers, আসসালামু আলাইকুম। ভারতবর্ষের Sikkim রাজ্যের অনিন্দ্য সুন্দর পাহাড়ি শহর গ্যাংটক থেকে আপনাদেরকে জানাই সুস্বাগত। আমাদের আজকের এই গ্যাংটক পর্বে আপনাদেরকে নিয়ে যাব একটি ফ্লাওয়ার এক্সিবিশন সেন্টার বা ফুলের প্রদর্শনী কেন্দ্রে। আর আমাদের গ্যাংটক ভ্রমণ নিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখতে আগ্রহী হলে নিচের ডেসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। এই গ্যাংটক শহর মানেই বিশাল বিশাল উঁচু নিচু পাহাড়ের বুক চিরে এগিয়ে চলা। কখনো নিজেকে আবিষ্কার করবেন হঠাৎই উঁচু পাহাড়ি রাস্তা বেয়ে উপরে উঠে চলেছেন।
It's thrilling, man. <laughs> It's impossible for us.
আবার কখনো ঝড়ের বেগেই পাহাড়ের ঢালে নিচের দিকে ধাবিত হচ্ছে। আসলেই এ এক বিস্ময়কর অনুভূতি।
Fortunately, I record the video. I can see later.
গ্যাংটকের জনপ্রিয় প্রধান রাস্তা এমজি মার্গ থেকে মাত্র 10 মিনিটের দূরত্বেই পৌঁছে যাবেন এই ফ্লাওয়ার এক্সিবিশন সেন্টারে। এই ফুল প্রদর্শনীতে ঢোকার বাম পাশে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। জনপ্রতি মাত্র 20 রুপি খরচ করেই উপভোগ করতে পারবেন এই ফ্লাওয়ার এক্সিবিশনের ভেতরের প্রাকৃতিক সৌন্দর্যগুলো। এই ফ্লাওয়ার এক্সিবিশনের ভেতরের পরিবেশটি অত্যাধিক লেভেলের সুন্দর, বিশেষ করে ফুল প্রেমীদের জন্য স্বর্গ বলা চলে। আর ফুলকে কে না ভালোবাসে বলুন? সো বন্ধুরা, গ্যাংটক মানেই অন্যরকম এক অনুভূতি, যেখানে যাবেন সেখানেই মনোমুগ্ধকর পরিবেশ। সো যে ফ্লাওয়ার এক্সিবিশনে আমরা আছি সত্যি নজর কাড়ার মতো। সো আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই ফ্লাওয়ার এক্সিবিশনে আসতে ভুল করবেন না। স্থানটি গোলাকার, তার মাঝখানে একটা রেলিং ঘেরা জায়গা, যার মধ্যে অজস্র ফুলের গাছ। রেলিংয়ের নিচ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি আর্টিফিশিয়াল লেক। লেকে আছে পানির ফোয়ারা। তাছাড়া জলজ উদ্ভিদের অসংখ্য কালেকশন দেখতে পারবেন এখানেই।
প্রতিদিনই প্রচুর পরিমাণে ভ্রমণ প্রেমীরা আসছেন এই ফুলের প্রদর্শনীতে। তারা এখানে এসে ফুলের সাথে ভাব জমাচ্ছেন, আবার নতুন নতুন ফুলের সাথে পরিচিতও হচ্ছেন। আসলে ফুলের এই অকৃত্রিম সৌন্দর্যে মুগ্ধ হয়ে যে কেউই এখানে এসে কবি হয়ে উঠতে পারবেন। বিলে ঝিলে শাপলা ফুটে করে হাসাহাসি, শামুক ঝিনুক মাছেরা বলে ফুলকে ভালোবাসি। গাছের ডগায় ফুলেরা করে হাওয়ায় ভাসাভাসি, প্রজাপতি আর পাখি বলে ফুলকে ভালোবাসি। ফুল বাগানে ঘুরতে আসা কালো বরণ কেশি, ফুলকে খোপায় দিয়ে বলে ফুলকে ভালোবাসি। সকাল বিকেল যখন আমি ফুল বাগানে আসি, তখন সুবাস মেখে বলি ফুলকে ভালোবাসি। এই ফ্লাওয়ার এক্সিবিশনের মাঝখান দিয়ে চলে গেছে দর্শকদের জন্য পায়ে হাঁটার রাস্তা। ফুল সম্পর্কে আমার জ্ঞান খুবই সীমিত হওয়ায় প্রদর্শনীতে দেখানো বেশিরভাগ ফুলের নামই আমি বলতে পারছি না, কিন্তু নানা রঙের, নানা আকারের, নানা ধরনের আকর্ষণীয় সব ফুল দেখে মুগ্ধতার পাশাপাশি অবাক হয়ে গেলাম। Sikkim এর বিভিন্ন প্রান্ত থেকে তুলে আনা বিভিন্ন ধরনের ফুল গাছগুলোকে একই ছাদের নিচে আনা হয়েছে এই ফ্লাওয়ার এক্সিবিশনে। প্রতি বছর বসন্তকালে এখানে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল হয়। 600 ধর্মী অর্কিড, 240 ধর্মী গাছগাছালি, 46 ধর্মী রডোডেন্ড্রন, 150 ধর্মী গ্লাউডিওলাস ছাড়াও অন্যতম লাল টুকটুকে পপি ফুল আকর্ষণ বাড়ায় এই প্রদর্শনীর। এমনি সময় আসলেও অনেক ধরনের ফুলের মহা সমারোহ দেখতে পাবেন এখানেই, যা ফুলপ্রেমিক মানুষজনের কাছে স্বর্গরাজ্যের মতো মনে হয়। পুরো জায়গাটি ভালো করে দেখতে হলে কমপক্ষে একটি দিন হাতে রাখতেই হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো স্থানে আবারও আমি আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।